এই দিদার ভিতরে আসেনি, দিদার কই? ভাই, সবচেয়ে বেটার হইব দিদারে বললে। হ্যাঁ, মাসুদ ভাই।
আমি কি কইব?
অলরেডি ইয়ে করে নিয়ে যাইতেছে। হ্যাঁ, পরে কথা বলতেছে, সাংবাদিক আছে এখানে, কথা বলতেছে।
আমার না।
এই দিদার, এই দিদার কই? দিদার আসেনি সামনে? দেখি, দেখি, দেখি। এই দিদার। না, উনি তো বলবে, উনি তো বলবে, আমরাও বলবো। কীভাবে কি করছে না করছে? হ্যাঁ, হ্যাঁ। জি।
ডাকাইতে জমা করে দিছে। ডাকাইতের কাছে নিয়েছে, ডাকাইতে একটা বারে লেগে চাইল।
না, আপনি কোনো অসুবিধা নেই।
এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে এদিকে তাকাও। কাকা, বক্তব্যটা কার সামনে?
দুইজন লোক আছে, সিজারের লোক আছে।
প্রথম জুন, জুনে না সিজার হয়েছে।
দেখি সরো, তুমি সরো না, তোমার কাজ আছে। এক পাশে।
জুলাই, জুলাই।
জুলাই 15 তারিখ।
26 তারিখে হয়েছে।
জুনে না 26 জুলাই?
গত মাসের 26 তারিখে।
জুলাই, জুনে 26, তাহলে জুনে 26।
জুলাই, জুলাই।
আগস্ট মাস চলে। আচ্ছা, আগে মাথা ঠিক না, আমি একটু বলি।
আস্তে আস্তে বলেন।
আপনার প্রথম সিজার হয়েছে আপনার ইয়েতে, 26শে জুন, 30 তারিখে রিলিজ দিচ্ছে। এ পর্যন্ত ঠিক আছে নি দেখেন। 15 জুলাইতে দ্বিতীয়বার 15 দিনের রুটিন দেখানোর জন্য গেছে। দেখানোর পর ওইখানে অবনতি হইলে পরে আপনার রেফার কুমিল্লা করছে টাওয়ারে।
না, দুইবার, তিনবার যাওয়া হয়েছে এর কাছে।
ওই সময়ের মধ্যে তিনবার।
তিনবার যাওয়া হয়েছে।
তারপরে কুমিল্লা টাওয়ারে নিছে।
তারপরে কুমিল্লা টাওয়ার নেওয়া হয়েছে।
তারপরে গেছে ঢাকা পদ্মা জেনারেল হাসপাতাল।
আপনার এর কাছে তিনবারের সময় যে শুনতে গেছি, এইখানে ব্লাড ছুটছে, আমরা তিনবারের সময় গেছি। এই বাবা রে, বাড়িতে তিনবারের সময় যখন গেছি, বাড়িতে ব্লাড ছুটছে। ছুটার পরে তানজিনার এখানে নিয়ে গেছি। তানজিনা কথা?
তিনবার নেওয়ার পর কি
প্রথমে সিজারের 3 দিন পরে মনে হয়, হ্যাঁ, 3 দিন পরে নিয়ে গেছিলাম একবার, ব্যথা বাড়ছিল, 3 দিন পরে নিয়ে গেছি।
সেভাবে বলো, হ্যাঁ।
এরপরে আমি কইছিলাম, এটা সব জানে, আমি তো সব জানি না।
একজনে
আমি তো জানি না, আমি জানি না।
আচ্ছা, মাঝে আপনি বলেন, আপনি বলেন।
আপনি বলেন, আপনি।
আপনি বলেন।
আচ্ছা, আপনি একটা, না, না, আপনি এটা বলেন। মোবাইল বন্ধ করেন, আপনি ক্যামেরা বন্ধ করেন।
আমি কি করতাম বলি, আমার মাথা এখন কোনো কাজ করছে না।
আচ্ছা, একটু কথা
তুমি যতটুকু বলতে পারো বলো, তোমার মতো করে বলো।
আমি আমার পরিবারের মৃত্যুর জন্য, ভুল চিকিৎসার জন্য আমি দেশবাসীর কাছে আমি বিচার চাই, উপযুক্ত বিচার চাই।
এই ভুল চিকিৎসার জন্য,
আমার চারটা মেয়ে, আমার চারটা মেয়ের কি উপায় হবে এখন দেশবাসী সবাই দেখবেন, বিচার করবেন।
আপনি বিস্তারিত।
আপনি মূল ঘটনাটা একটু বলেন।
আপনি ওনার কি মা?
শাশুড়ি, শাশুড়ি।
না, শাশুড়ি।
মেয়ের মা, মেয়ের মা।
হ্যাঁ, বুঝছি তো আমি, এই জন্য তো বলছি মেয়ের মা আপনি।
দুইজন রোগী আছে।
আপনি শুনুন, আপনি এবার বলেন যে আমি রিপা নি, যে রিপার মা, আমার মেয়ে মৃত্যু হয়েছে, আমি যেভাবে সিজার করাইছেন, এগুলো একটু বলেন, তারপরে কি সমস্যাগুলি বলেন।
হ্যাঁ, বলেন।
আমি রিফার আম্মা। তারপরে আমার মেয়েরে সিজার করছে, দুইজন লোক আছিল, খালি এদিন দুইটা সিজারের লোক আছিল। তারপরে সিজার হয়েছে আগের দিন, আমগরে সিটে দিছে, পরের দিন নলছিড়ে দিছে। তারপরে 5 দিন পরে আমগরে বাইরে ছাড়াই দিছে। বাইরে ছাড়াই দিছে, এর ব্যথা যায় না, আমি ওই সামনে দিই, ব্যথা যায় না। এরপরে তানজিনার কাছে আবার গেছে। ইয়া তো আইলে পরে তার প্রস্রাব করতে পারে না, তার ইয়া ব্যথা করে, ব্যথা করে। আবার ফোন দিছে, এই ট্যাবলেট দিছে, ট্যাবলেটের নাম দিছে, ট্যাবলেট আনি খাইছে। এরপরে 10টা খাইয়ে গেছে, এর কোনো কম নেই। পরে আবার গেছে হের কাছে, হে আবার ওষুধ পাল্টাই দিছে, প্রস্রাব করে ইয়ে পরীক্ষা দিছে, আল্ট্রাসাউন্ড দেয় না। পরীক্ষা দিছে, আর ম্যাডাম, আমি প্রস্রাব করতে পারতাম না, আমি এখন আমার ব্যথা উঠে গেছে। তো বাড়িতে কি আর বাড়িতে কান্দি কান্দি আমি এমনি পড়ি থাকি, ব্যথা উঠতে। ইয়া তো আইসে পরে, পরের দিনে আবার বেলা ছুটছে। এই এক মতন মরা নিছে হের কাছে। এখানে সারি যে, সারি যে, সারি যে, ঠ্যাং ভাঙি করে দিছে।
বাড়ির সবাই জানে।
হ্যাঁ, সবাই জানে। তারপরে কেন নিয়ে সিঁড়ি ইয়া, গায়ে সিঁড়িতে লামাই, এই ইয়া দিই, টয়লেট করে নিয়ে গেছে। হে রুগী চাইতে আছে, একটা বার এলে আমার মেয়েরে চায় না। এর সিস্টার গুলো কথার মধ্যে।